পবিত্র রমজানুল মুবারক মাস অল্প কিছুদিনের মধ্যেই এশার নামাজের পর তারাবির নামাজ পড়ব। দেখতে দেখতে কিন্তু বছরটা চলে গেল। এতদিন আমরা দোয়া করছিলাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাজান, দোয়া করছিলাম। রজব মাস চলে গেল, শাবান আসলো, এখন শাবানও আমাদের কাছ থেকে বিদায় নিতেছে। আমাদের সামনে রমজান চলে আসতে আছে অল্প কয়েকদিন মাত্র। এরপরে আবার আমরা ঈদুল ফিতরের জন্য প্রস্তুতি গ্রহণ করব, কথা বলেন। এইভাবেই কিন্তু আমাদের জীবন আস্তে আস্তে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। বর্তমানে কত যুবক ভাইরা, কিশোর ভাইরা টাইম পাস করার জন্য, সময় অতিবাহিত করার জন্য বিভিন্ন খেলা, বিভিন্ন জায়গার মধ্যে আড্ডা দেয়, বন্ধু বান্ধবের মেলা জমায়, জমায়নি? অনেক যুবক কিশোররা চোখের মধ্যে ঘুম আসলে, ঘুম যদি না আসে, মোবাইলটা হাতের মধ্যে নিয়ে সারা রাত্র কাটাইয়া দেয়। হয়তো কেউ ফ্রি ফায়ার অথবা পাবজি গেমস খেলে, খেলেনি? সেহরি খাইয়া আল্লাহর বান্দা ফজর নামাজ না পইড়া ঘুমায়, ঘুমায়নি? কথা কয় না। আবার কেউ দিনের বেলা টাইম পাস করার জন্য বিভিন্ন জায়গার মধ্যে দেখবেন ক্যারাম বোর্ড, ক্যারাম বোর্ড খেলে। কেউ দেখবেন ক্লাব ঘরের মধ্যে বইসা বইসা লুডু খেলে, খেলেনি? টাইম পাস করার জন্য। কেউ আবার পুষ্করিণীর পাড়ের মধ্যে বইসা গল্প গুজব করে টাইম পাস করে, কয় সময় যায় না। অথচ মনে রাখবেন, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার আপনার সামনে যখন বিদায়ের শেষ ঘন্টা বাজাবে, মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আমার আপনার সামনে যখন হাজির হয়ে যাবে আমাদের রুহটা কবজ করার জন্য, সেদিন যারা জমিনের মধ্যে বেহুদা সময় নষ্ট করেছে, অনর্থক সময় যারা নষ্ট করেছে, কান্না করে করে রব্বে কারিমকে ডাক দিয়া বলবেন, ও মালিক, আয় আল্লাহ, একটু সময় দেন, নামাজ পড়ব, জিকির করব, কোরআন তেলাওয়াত করব, দান সদকা করব, আপনার ভালো বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে, একটু সময় দেন। আল্লাহ পাক বলবেন, আমি আল্লাহ তোরে 60 বছর, 70 বছর, 80 বছর, 100 বছর আমি আল্লাহ তোমারে হায়াত দিলাম। বিশাল লম্বা হায়াত পাইয়া নামাজ পড়ো নাই, কোরআন পড়ো।